জুলাই সনদ বাস্তবায়নে এবার আলোচনায় সংবিধান আদেশ; ভিন্ন মত আইন বিশেষজ্ঞদের, ঐকমত্যে জোর। ৪৭তম বিসিএস-এর প্রিলিমিনারি পরীক্ষা আজ; অনিয়ম ঠেকাতে কঠোর নজরদারি পিএসসির। বুয়েট শিক্ষার্থী সনি হত্যা: ২৩ বছর পর অন্যতম আসামি মুশফিক টগর গ্রেপ্তার। ক্ষতিকর আকাশমণি গাছে বিষিয়ে উঠছে মাটি ও ফসল; নিষিদ্ধের পরও রোপণ বন্ধ করেনি বন বিভাগ। রংপুরের গঙ্গাচড়ায় দ্বিতীয় তিস্তা সেতুর একাংশে ভাঙন; শেরপুরে বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত। একদিন পরই শুরু হচ্ছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। মন্দিরগুলোতে জোরে সোরে চলছে প্রতিমা তৈরির কাজ। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদে যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন সামনে এসেছে সংবিধান আদেশের মাধ্যমে তা সমাধানের। তবে আইনজ্ঞ ডক্টর শাহদিন মালিক মনে করেন, বর্তমান সংবিধান অনুযায়ী জুলাই বাস্তবায়নে আদেশ জারির সুযোগ নেই। এছাড়া এ নিয়ে আদেশ দেওয়ার সুযোগ নেই আপিল বিভাগেরও। তবে এর সাথে দ্বিমত আছে কোনো কোনো আইনজীবীর। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সর্বোচ্চ আদালতের মতামত নিয়ে ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ পড়ান রাষ্ট্রপতি। এরপর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। ৬ মাস ম্যারাথন আলোচনার পর তৈরি হয় জুলাই সনদ, যেখানে ১৬৬টি বিষয়ের মধ্যে ৮৪টিতে একমত রাজনৈতিক দলগুলো। যদিও কোনো কোনো ইস্যুতে রয়েছে নোট অফ ডিসেন্টও। এর মধ্যে ১৯টি সংস্কার সরাসরি সংবিধানের সংশোধনের সাথে জড়িত। এমন প্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান আদেশের মাধ্যমে সনদ কার্যকর করা যায় এমন বিশেষজ্ঞ মতামতের পক্ষে প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন। পরবর্তীতে আইনি সংকট এড়াতে জাতীয় নির্বাচনের সাথে গণভোটের কথাও বলা হয়েছে।
রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ বলে এই নামে কোনো জিনিস আমি কোনো সংবিধানের বইতে দেখি নাই, যেটা কখনো দেখি নাই, শুনি নাই, ঘুণাক্ষরেও চিন্তা করি নাই, কোনো বইয়ে কিছু সম্পর্কে লেখা নাই।
এ নিয়ে কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক কাজী মাহফুজুল হক সুপনের সাথে। তিনিও জানান, বিদ্যমান সংবিধানে নেই এমন সুযোগ।
এখন আমরা যে সাংবিধানিক আদেশটা জারি করব, জারিটা কে করবেন?
যিনি জারি করবেন তার সাংবিধানিক বৈধতাটা কি, এই জারি করার যে আদেশের যে ক্ষমতার, এই ক্ষমতার বৈধতা কি, এটা কোত্থেকে পেলেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আমাদের চেষ্টাটা থাকা উচিত প্রশ্ন যত কম তোলা যায় ওরকম একটা অবস্থা তৈরি করে এই কাজগুলো করা।
তবে সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকির মত, দেশে এখন সংবিধান নেই, তাই সংবিধান আদেশ জারির সুযোগ আছে।
বসাটার মানে হচ্ছে রাষ্ট্রীয়ভাবে দলমত নির্বিশেষে সবাই স্বীকৃতি দিছে যে ওই সংবিধানটা নাই। যদি ওই সংবিধানে থাকে তাহলে বসবে কেন তার সাথে? আপনার তো কনস্টিটিউশনে সন্নিবেশিত করতে হলে আপনার সংবিধান পর্যন্ত যেতে হবে। এবং সেক্ষেত্রে আমি যেহেতু বললাম ওই যে জুলাই মানে পালাতকের পর সংবিধান চলে গেছে, ইনফ্যাক্ট একটা সংবিধান লেখার প্রশ্ন এসে গেছে এখন, মানে বিষয়টা ওই রকম। এই জন্য আপনি একটা সাংবিধানিক কাঠামো এখনই তৈরি করতে হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নে সুপ্রিম কোর্টের মতামত নেবার যে কথা বলা হচ্ছে, সেখানেও বিষয়টি স্পষ্ট হবে না বলে মত বিশেষজ্ঞদের।
কোর্ট তো কনস্টিটিউশনের মধ্যে হাত দিতে পারবে না, কোর্ট আইন বানাইতে পারে না, কোর্ট কনস্টিটিউশন লিখতে পারে না, কোর্ট সরকার গঠন করে দিতে পারে না।
একটা হচ্ছে সংবিধানের ব্যাখ্যা, আর একটা হচ্ছে সাংবিধানিক আইন তৈরি করা। এখানে উচ্চ আদালতের ওপিনিয়নটা কিন্তু অনেকটা সংবিধান তৈরি করার কাছাকাছি চলে যাচ্ছে কিন্তু, যে আমরা এটা করছি, এটা আপনারা কি মনে করছেন? তো সেটাকে হয়তো সরাসরি আমরা স্পষ্ট বলতে পারবো না, অস্পষ্টতা থাকবে ওই জায়গাটাতে।
জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর ঐকমত্যের কোনো বিকল্প নেই বলে মত বিশ্লেষকদের। Ashekin Prince, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
৪৭তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা আজ সকাল ১০টা থেকে শুরু হবে। পরীক্ষায় তা অংশ নিচ্ছেন প্রায় ৩.৭৫ লাখ চাকরি প্রার্থী। ঢাকাসহ ৮ বিভাগীয় শহরে একযোগে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। পরীক্ষা অংশ নিচ্ছেন ৩,৭৪,৭৪৭ জন চাকরি প্রার্থী। ঢাকায় ১১৩টি কেন্দ্রে এ পরীক্ষা নেওয়া হচ্ছে। যে কোনো ধরনের অনিয়ম ও জালিয়াতি ঠেকাতে কাজ করছেন ১২০ জন ম্যাজিস্ট্রেট। এছাড়া পিএসসি সচিবালয়ে কন্ট্রোল রুমে দায়িত্ব পালনের জন্য অতিরিক্ত ৭ জন ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থী নিষিদ্ধ সামগ্রী সহ হলে প্রবেশ করলে কিংবা নকলের সাথে জড়িত থাকলে তার প্রার্থিতা বাতিল সহ আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় পিএসসি।
প্রস্তুতি আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ ভরসা, যতটুকু মানে আমার অনুকূলে যদি প্রশ্ন হয় তাহলে আমি ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ।
যারা যোগ্য তারা অবশ্যই এখানে নির্বাচিত হবে। আমরা 100% দুর্নীতিমুক্ত হোক এই পরীক্ষা 47 বিসিএস, আমরা সেই কামনা করি।
দর্শক, এ নিয়ে আরো জানাতে ভিকারুননিসা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রমিজ হোসেন। রমিজ, পরীক্ষা তো এর মধ্যে শুরু হয়ে গিয়েছে, কেন্দ্রগুলোর পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
পরীক্ষা শুরু হয়েছে 10টার আগেই, 10টার সময় পরীক্ষা শুরু হয়েছে, এর মধ্যে 6 ঘন্টা 6 মিনিট কিন্তু পরীক্ষা হয়ে গেছে। তো যারা পরীক্ষার্থী তারা ভেতরে প্রবেশ করেছেন এবং তাদের সাথে যারা এসেছেন অভিভাবকরা তারা কিন্তু বাইরে অবস্থান করছেন। এবং আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আসলে যারা এই যে পরীক্ষাতে যাতে কোনো ধরনের অনিয়ম, নকল বা প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা যাতে না ঘটে সেই বিষয়টি তারা দেখভাল করছেন। এবং বাইরে কিন্তু তারা আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কিছু সদস্যকে আমরা দেখেছি তারা আসলে এই বিষয়গুলো আসলে দেখভাল করছেন। এবং এই যে ঢাকাতে টোটাল 113টি কেন্দ্রের যে পরীক্ষা শুরু হয়েছে, সারা বাংলাদেশে প্রায় 3,74,747 জন পরীক্ষার্থী আসলে অংশ নেওয়ার কথা রয়েছে। এর মধ্যে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, এর মধ্যে কতজন পরীক্ষাতে উপস্থিত হয়েছেন, কতজন অনুপস্থিত আছেন সেই বিষয়টি আসলে আমরা পরে জানতে পারবো। তবে সাধারণ পরীক্ষার্থী যারা আছেন তাদের সাথে কথা হয়েছিল, তারা বলছিলেন যে এবার কিন্তু অনেকটা ভিন্ন একটা পরিবেশে এবার পরীক্ষা হচ্ছে, কারণ কোনো দলীয় সরকারের কোনো ধরনের কোনো নিয়ন্ত্রণ থাকবে না এবং এর আগেও বেশ কিছু প্রশ্ন ফাঁস এবং অন্যান্য বেশ কিছু অভিযোগ ছিল। তারা আসলে প্রত্যাশা করছেন যে এবার যারা মেধাবী তারাই হয়তো এবার যে 47তম বিসিএস সেখানে তারা সুপারিশপ্রাপ্ত হবেন এবং এই যে পরীক্ষাটি সেটি অনেকটাই কোনো ধরনের কোনো প্রশ্ন ফাঁস ছাড়া এবং কোনো ধরনের জালিয়াতি বা কোনো ধরনের অনিয়ম হবে না এই ধরনের প্রত্যাশা করছেন। এবং মেধাবীরাই যারা কোনো রকম দলীয় সরকারের কোনো হস্তক্ষেপ ছাড়াই এবার তারা নিয়োগ পাবেন এই ধরনের প্রত্যাশার কথা তারা বলছিলেন। তারপর যেহেতু পরীক্ষা শুরু হয়েছে 12টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে তারা যখন বের হবে তখন আসলে ভেতরে কেন্দ্রে কি ধরনের অবস্থা ছিল, কেন্দ্রের কোনো ধরনের কোনো জটিলতার সৃষ্টি হয়েছে কিনা, কোনো প্রশ্ন ফাঁস বা কোনো অনিয়মের দুর্নীতির কোনো খবর আছে কিনা সেই বিষয়টি আমরা তখন আসলে বলতে পারবো। এখন পর্যন্ত আসলে বাইরে থেকে যতটুকু মনে হচ্ছে পরীক্ষা যারা ভেতরে পরীক্ষা দিচ্ছেন হয়তো তারা অনেকটা নির্বিঘ্নে পরীক্ষাগুলো দিতে পারছেন। বের হওয়ার পরেই আসলে আমরা বলতে পারবো যে পরিস্থিতি কি। মিলা।
রমিজ, ধন্যবাদ আপনাকে। রাজধানী ভিকারুননিসা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী রমিজ হোসাইন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যা মামলার অন্যতম আসামি মুশফিক উদ্দিন টগরকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর আজিমপুর থেকে গ্রেপ্তার করা হয় বলে খুদে বার্তায় জানায় সংস্থাটি। এ সময় একটি বিদেশি পিস্তল ও ১৫৬টি গুলি জব্দ করা হয়। এ বিষয়ে দুপুরে ব্রিফিং হবে বলেও জানায় র্যাব। ২০০২ সালের ৮ জুন বুয়েট ছাত্রদলের মোকাম্মেল ও টগর গ্রুপের মধ্যে সংঘর্ষ চলার সময় মাঝখানে পড়ে নিহত হন সনি। দরপত্র নিয়ে দুপক্ষের দ্বন্দ্বে ওই সংঘর্ষ হয়। বুয়েটের কেমি প্রকৌশল বিভাগের ১৯৯৯ ব্যাচের শিক্ষার্থী সনি সেদিন ক্লাস শেষে বুয়েটের হলে ফিরছিলেন। গুলিবিদ্ধ হয়ে সনির মৃত্যুর পর প্রতিবাদ বিক্ষোভে ফুঁসে উঠেছিল সারা দেশ।
কক্সবাজারে অপহরণের পর জিম্মি করে রাখা নারী শিশুসহ ৬৬ জনকে উদ্ধার করেছে নৌবাহিনী ও কোস্টগার্ডের যৌথ দল। বৃহস্পতিবার রাতে এই দুই বাহিনীর সদস্যরা অভিযান চালায় টেকনাফের দুর্গম কচ্ছপিয়া এলাকার গহীন পাহাড়ে। এ সময় সেখানে অপহরণকারীদের বেশ কয়েকটি আস্তানা খুঁজে পান অভিযানকারীরা। এসব আস্তানার সন্ধান মেলে জিম্মি করে রাখা ৬৬ জনকে। পরে যৌথ বাহিনীর সদস্যরা জানান, বিভিন্ন সময়ে বিদেশে পাঠানোর প্রলোভন দেখিয়ে কিংবা অস্ত্রের মুখে সব মানুষকে অপহরণ করেছিল দুর্বৃত্তরা। পরে দাবি করা হয় মোটা অঙ্কের মুক্তিপণ। এর সাথে সংঘবদ্ধ একটি মানব পাচারকারী চক্র জড়িত বলে জানা গেছে। তাদের ধরার চেষ্টা চলছে বলে জানান কর্মকর্তারা।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
নিজের নিষেধাজ্ঞা নিজেই ভাঙছে বন বিভাগ। পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর আকাশমণি গাছ রোপণ ৪ মাস আগে নিষিদ্ধ করা হলেও এখনও তা রোপণ করা হচ্ছে সরকারিভাবে। গাজীপুরের শ্রীপুর ঘুরে মিলেছে এর প্রমাণ। উদ্ভিদবিদদের মতে আকাশমণি গাছের ক্ষতিকর উপাদান বিষাক্ত করে তোলে মাটি ও ফসলকে। তানজিল আফসানা রিপোর্ট, ছবি তুলেছেন তুষার লস্কর।
প্রকৃতির পরম বন্ধু গাছ, যার অক্সিজেনে বেঁচে থাকে প্রাণ। কিন্তু কোনো কোনো গাছই আবার বড় ক্ষতির কারণ হয়ে ওঠে পরিবেশ ও কৃষির জন্য। অ্যাকেশিয়া বা আকাশমণি গাছের ক্ষতিকর প্রভাবের কথা জানা সত্ত্বেও তা রোপণ বন্ধ হয়নি এখনও। গাজীপুরের শ্রীপুরে সরেজমিন ঘুরে দেখা যায়, ৩ হেক্টর জমিতে ৭,৫০০টি স্বল্পমেয়াদী চারা লাগিয়েছে বন বিভাগের কাওরাইদ বিট অফিস। কৃষকরা জানান, খুব সম্প্রতি রোপণ করা হয়েছে এসব চারা।
আঙ্গর ফসল অর্ধেক হয়, অর্ধেক মার যায়। এটা সেমাজে পন্ত্রিক যায়, কোনো কিছু হয় না, কোনো আনাজ তরকারি গাছ হয় না।
এটা অ্যাসিডের মতো, এটা যেন ধানের উপরে পড়ে ধান পুইরা জায়গা, এটার তলে আর পাতা লাগে আর কিচ্ছু হয় না। তো সরকার আরো বাগান লাগাইতেছে, এই যে ফরেস্টাররা বাগান লাগায়, ক্ষেতের উপরে এই ছায়া পরে ফসল হয় না।
তবে আকাশমণি গাছের চারা রোপণের কথা অস্বীকার করেছে বন বিভাগের স্থানীয় কর্মকর্তা।
একটা গাছ লাগালেই তো 10 ফিট লম্বা হবে না। গাছটা যখন আমরা 2 ফিট 2.5 ফিট লাগাই, এক বছরের মধ্যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়ে। কিন্তু নতুন করে কোনো আকাশমণি এগুলো বনায়ন নাই, সব পুরাতন বনায়ন এগুলো।
উদ্ভিদবিদের মতে, আকাশমণির গাছ প্রচুর পরিমাণে পানি শুষে নিয়ে মাটিকে শুষ্ক করে তোলে। এর শুকনো পাতা, বাকল ও ডাল থেকে নির্গত অ্যাসিডিক উপাদান বিষাক্ত করে মাটিকে।
সব গাছ কিন্তু পরিবেশ বাঁচায় না, নির্দিষ্ট গাছ নির্দিষ্ট পরিবেশের জন্য ভালো, ওই জায়গাটা ওই গাছ লাগানো দরকার। চাহিদা পূরণ করার জন্য এটা করছেন, কারণ চাহিদা পূরণ করার জন্য করতে গেলে কতটা পরিবেশ সম্মত হইতেছে ওটা তো চিন্তা করেন নাই।
যেটা বেসিক নিড, মানে কত তাড়াতাড়ি পাওয়া যায় কাঠের চাহিদা পূরণ করে, এটা দেখছেন আর কি।
চলতি বছরের মে মাসে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ রোপণ নিষিদ্ধ করে বন ও পরিবেশ মন্ত্রণালয়, কিন্তু ৪ মাসেও বন্ধ হয়নি এই তৎপরতা। গেল ৩১ আগস্ট গাজীপুরের শ্রীপুরের কাউরাইদ এলাকায় channel 24 যাওয়ার খবরে একটি জমি থেকে তুলে ফেলা হয় আকাশমণি গাছের বেশ কিছু চারা। বন অধিদপ্তরের তথ্য মতে দেশে ইউক্যালিপটাস ও আকাশমণি প্রজাতির ব্লক বাগান আছে ১,৮৩,১১৫ একর আর স্ট্রিপ বাগান ৪৬,৭০৮ কিলোমিটার, যা পর্যায়ক্রমে ধ্বংস করা হচ্ছে। তানজিলা আফসানা।
টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে শেরপুরে মহারশি নদীর ৫টি স্থান ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে ঝিনাইগাতী উপজেলায় তলিয়ে গেছে ঘরবাড়ি ও আবাদি জমি। অনেক গবাদি ও পশু ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিরাপদে আশ্রয় উঠেছেন। এছাড়া ভোগাই ও সোমেশ্বরী নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। এদিকে রংপুরের গঙ্গাচড়ার মহিপুরে দ্বিতীয় তিস্তা সেতুর পশ্চিম পাশের সেতু রক্ষা বাঁধে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। ঝুঁকিতে রয়েছে লালমনিরহাট রংপুর অঞ্চলের সংযোগ সড়ক সহ ১,০০০ পরিবার। দর্শক, এ নিয়ে আরো খবর জানাতে রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল শাহিন। ফখরুল, কি পরিস্থিতি, জনদুর্ভোগ নিশ্চয়ই বেড়েছে, একটু জানাবেন বিস্তারিত।
মিলা, আমি রংপুর লালমনিরহাট মহাসড়কের উপরে যে তিস্তা সেতুটি আছে, দ্বিতীয় তিস্তা সেতু, তার পশ্চিম তীরেই পশ্চিম দিকে এসেছি, যেখানে আসলে ভাঙ্গন দেখা দিয়েছে এবং আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আসলে ভাঙ্গনের যে ভয়াবহতা সেটি কিন্তু ইতিমধ্যে লক্ষণীয়। আমরা যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে যে এটি তিস্তা সেতু রক্ষা বাঁধ এবং এটিকে এলজিইডি অ্যাপ্রোচ সড়কও বলছে। তো এই অ্যাপ্রোচ সড়কটি কিন্তু 900 মিটারের এবং ইতিমধ্যে 100 মিটার পর্যন্ত কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে, অর্থাৎ 100 মিটার পর্যন্ত ভেঙেছে। এবং এটি কিন্তু ভাঙন শুরু হয় প্রায় গত এক মাস আগে থেকেই কিন্তু ভাঙন শুরু হয়। আমরা শুরুতে দেখেছি যে 2-3 মিটার ভাঙে, তারপরও কিন্তু এলজিইডির পক্ষ থেকে আসলে তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেক্ষেত্রে কিন্তু অভিযোগও ছিল এলাকাবাসীর, তারা কিন্তু দাবি জানিয়েছিলেন যে তখনই যখনই ভাঙন দেখা দিয়েছে তখন যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে কিন্তু আস্তে আস্তে এই পর্যায়ে আসতো না। এবং এইটি ভাঙনের ফলে আসলে আশেপাশের যে অঞ্চলগুলো আছে, গ্রামগুলো আছে, সেগুলোতেও কিন্তু ভাঙন ইতিমধ্যে দেখা দিয়েছে এবং আশেপাশের যে ফসলের ক্ষেত আছে, বিশেষ করে ধানের আবাদ আছে, এগুলো কিন্তু পানিতে তলিয়ে গেছে। এবং এই অ্যাপ্রোচ সড়ক বা এই সেতু রক্ষা বাঁধের পাশেও আমরা কিন্তু যদি লক্ষ্য করি তাহলে কিন্তু এর পাশে কিন্তু গ্রাম রক্ষা অর্থাৎ এলাকা রক্ষা বা স্থানীয় পর্যায়ে যে ঘরবাড়িগুলো রক্ষার যে বাঁধ আছে সেখানেও কিন্তু ভাঙ্গন দেখা দিয়েছে। অর্থাৎ এটি যদি এখনই মেরামত করা না হয়, যদি এখনই এটিকে আসলে আবার সংস্কার করা না হয়, তাহলে কিন্তু এই শহর মানে সেতু রক্ষা বাঁধটি তো ভাঙবেই বিশেষজ্ঞরা বলছেন। এর পাশাপাশি যে সেতুটি আছে অর্থাৎ তিস্তা নদীর উপরে যে দ্বিতীয় তিস্তা সেতু যেটি, সেটি কিন্তু ঝুঁকির মধ্যে পড়বে এবং এক সময় সেটিও কিন্তু ভাঙ্গনের সৃষ্টি হতে পারে এমন আশঙ্কা করছেন। এবং পাশাপাশি যে আশেপাশের যে গ্রামগুলো আছে এবং শহর রক্ষা যে বাঁধ সেটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং শহর রক্ষা বাঁধ যদি বা গ্রাম রক্ষা বাঁধ ভেঙে গেলে তাহলে কিন্তু গ্রামের মধ্যে কিন্তু পানি প্রবেশ করতে পারে, তখন কিন্তু প্লাবন আরো বেশি দেখা দিতে পারে এমনটি কিন্তু আশঙ্কা করছেন যারা নদী বিশেষজ্ঞ আছেন, পরিবেশবিদ আছেন, তারা কিন্তু আশঙ্কা করছেন। সুতরাং তাদের দাবি যে দ্রুত এটি আসলে আরো ঝুঁকিপূর্ণ হওয়ার আগেই, আরো ভাঙ্গনের আগেই কিন্তু দ্রুত সংস্কার করা হয় এমন।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী ফখরুল শাহিন। ভোগান্তির আরেক নাম গাজীপুরের কোনাবাড়ি নরসিংহপুর সড়ক। অভিযোগ, মেয়র এমপি দ্বন্দ্বে দীর্ঘদিন বন্ধ সড়কের উন্নয়ন কাজ। তবে এক বছর ধরে কাজ শুরু হলেও নেই দৃশ্যমান অগ্রগতি, ফলে চরম ভোগান্তিতে লাখো মানুষ। অন্যদিকে বরগুনায় ৪৮৩ কিলোমিটার সড়কে খানাখন্দ তৈরি হয়, দুর্ভোগে স্থানীয়রা।
হঠাৎ দেখলে মনে হবে ড্রেনের লাইন, কিন্তু এটি গাজীপুরের কোনাবাড়ি থেকে আশুলিয়ার নরসিংহপুর সড়ক। কিছুদিন আগেও এই সড়ক দিয়ে যাত্রীবাহী বাহন চলাচল করলেও বড় বড় গর্ত আর পানিতে ডুবে থাকায় এখন তাও বন্ধ। চালক ও এলাকাবাসীর অভিযোগ, পণ্যবাহী ট্রাক আর রিকশা চলাচল করলেও প্রায়ই ঘটছে দুর্ঘটনা। চলতি পথে পড়তে হয় নানা দুর্ভোগে।
যে ঝুঁকিপূর্ণ রাস্তা, গাড়ির লুট গাড়ি নিয়ে আসা যায় না, এই রাস্তায় গাড়ি চালাইতে জীবনের ঝুঁকি হয়ে যায়। আর দোষ হয়ে গেল ড্রাইভার অ্যাক্সিডেন্ট। রাস্তার যে সমস্যা এটা তো সরকার দেখে না।
আমরা শুনেছি এই রাস্তাটার জন্য অনেক টাকা বরাদ্দ আসছে, কিন্তু তারপরেও অদৃশ্য কারণে রাস্তাটা হয় নাই।
যদিও সিটি কর্পোরেশনের দাবি, সমস্যা নিরসনে এরই মধ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে।
রাস্তার অবস্থাটাও খারাপ, আমরা কিছুটা চেষ্টা করছি চলমান রাখার। আপনাদের প্রতি একটা অনুরোধ রাখব যে এই রাস্তার কাজের মানটা যাতে ভালো হয়, আপনারা সবসময় চলাচল করেন।
বিভিন্ন অংশে মাটি কেটে বালু ভরাট করা হচ্ছে এবং গাইডওয়ালের কার্যক্রম চলমান রয়েছে। আমরা আমাদের অঞ্চল থেকে ব্যবস্থা গ্রহণ করেছি যেন খুব দ্রুতই কার্যক্রমটি শেষ হয় এবং জনগণের চলাচলের জন্য আমরা দ্রুতই রাস্তাটি উন্মুক্ত করে দিতে পারি।
পানি না থাকলেও ভাঙাচোরা সড়ক পার হতেই দুর্ভোগের শেষ নেই। এটি বরগুনার তালতলী উপজেলার সাথে ঢাকায় যোগাযোগের একমাত্র পথ।
শুধু একটি দুটি সড়ক নয়, জেলার ৪৮৩ কিলোমিটার সড়ক এখন চলাচলের অনুপযোগী।
সম্প্রতি এক বছর আগে রাস্তাটার কিছুটা সংস্কার হয়েছে, কিন্তু যারা এই রাস্তাটির কাজ করেছে তারা খুব ভালোভাবে এটার সংস্কার করে নাই।
ক্লিয়ার করার পরই লগালগি রাস্তার ওই খোয়া উঠতে যাওয়া ধরছে। এখন তো বড় বড় গাতা হয়েছে, চলাচলে খুবই কষ্ট।
নলি থেকে বরগুনা পর্যন্ত রাস্তার অবস্থা দেখলে মানুষের করুণ কান্না আসে।
এলজিইডির দাবি, পর্যাপ্ত বরাদ্দ না থাকায় সব সড়ক একসাথে সংস্কার করা সম্ভব হচ্ছে না।
তো চাহিদার বিপরীতে টাকার বরাদ্দ আসলে যেহেতু অনেক কম, যে কারণে আমাদেরকে অনেক বাছাই করে অতি প্রয়োজনীয় যে রাস্তাগুলো সেগুলোর দিকে ফোকাস করতে হয় এবং সেই রাস্তাগুলোই আমরা এস্টিমেট করতে হয় আর কি। কিন্তু বরাদ্দ স্বল্পতার কারণে সকল রাস্তা আমরা একই সাথে মেইনটেন্যান্স আনতে পারি না আর কি।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে বরগুনা জেলায় কাঁচা পাকা সড়ক রয়েছে ৬,৩৯৩ কিলোমিটার। এর মধ্যে সংস্কার উপযোগী সড়কগুলোতে নেই পর্যাপ্ত বরাদ্দ। শারমিন মাহমুদ, channel 24।
অতিবৃষ্টিতে বীজতলা নষ্ট হয় এমনিতেই ক্ষতির মুখে দক্ষিণাঞ্চলের চাষিরা। এর মধ্যে আবার সার সংকট ভোগাচ্ছে তাদের। অভিযোগ, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে সার কিনতে বাধ্য হচ্ছেন তারা। বলছেন, উৎপাদন খরচ বাড়ায় বড় ধরনের লোকসানের মুখে পড়তে হবে।
আমনের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন ঝালকাঠির পিত্তা গ্রামের কৃষকরা। গেল আশ্বিনের বৃষ্টিতে বীজতলা তলিয়ে যাওয়ায় অনেকের চারা নষ্ট হয়ে গেছে। আবারও চারা রোপণের খরচের সাথে যুক্ত হচ্ছে সার নিয়ে দুশ্চিন্তা। বরিশাল বিভাগের ৬ জেলার আমন চাষিদের একই অভিযোগ, নির্ধারিত দামে সার পাচ্ছেন না তারা। গুনতে হচ্ছে কেজিতে ৩ থেকে ১০ টাকা বেশি।
শুনি সরকারি রেট ২৭ টাকা, আমাকেও কিনতে হয় 30 টাকা কেজি, হাও পাই না।
30 টাকা কেজি কিনবো, হাও কয় সার নাই।
সারের দাম 35, 35, হ্যাঁ, আবার 40 টাকাও আছে, কিন্তু পাওয়া যায় না সার।
সার ব্যবসায়ীদের দাবি, বেশি দামে সার কিনছেন তাই বেশি দামে বিক্রি করছেন।
কিন্তু মানে টিএসপি এটা সংকট, এটা টিএসপিটা আমরা বাজার থেকে আনি, ওখানে ওই কয়েকটা দোকানে আছে এবং যেই দোকানে আছে এরা দাম সরকার যে নির্ধারণ করে দিছে ওর থেকে অতিরিক্ত।
তবে কেউ বেশি দাম নিলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
চাষির চাহিদা অনুসারেই আমরা সার বিতরণ করতে সক্ষম হয়েছি এবং এটা ডিলারদের মাধ্যমে চাষি পর্যায়ে যায়।
ডিলারের দুইটা দোকান থাকে, তখন দেখে যে একটা কৃত্রিম সংকট সৃষ্টির চেষ্টা করে যে সার নাই, আসল সার তার আছে, দাম যদি একটু বেশি দেয় তাহলে আছে। তা সেক্ষেত্রে কঠোরভাবে আমরা চেষ্টা করতেছি, মাননীয় সচিব এবং মহাপরিচালকের নির্দেশে এবছর আমরা কঠোরভাবে সেটা নিয়ন্ত্রণ করতেছি।
চলতি মাসে বরিশাল বিভাগে ইউরিয়া ও টিএসপি সারের বরাদ্দ ২০,০০০ টনেরও বেশি। Kawsar Hossain Rana, channel 24, Barishal.
আর একদিন পরেই ২১ সেপ্টেম্বর মহালয়া, শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। শেষ মুহূর্তে দুর্গাপূজার প্রস্তুতির খবর জানাতে নাটোর এবং মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে নাটোরে যেতে চাই, দেবাশিস কুমার সরকার আমাদের সাথে যুক্ত হয়েছেন। দেবাশিস, জানাবেন একদম দুয়ারে কড়া নাড়ছে দুর্গোৎসব, আসলে সব মিলিয়ে প্রস্তুতিটা কেমন?
মিলা, নাটোরে কিন্তু সকল ধরনের প্রস্তুতি প্রায় শেষের দিকে। এখন যেটা হচ্ছে মন্দির সজ্জার কাজ এবং প্রতিমা যে তৈরির কাজ সেটা কিন্তু জোরে সোরে এগিয়ে চলেছে। নাটোরের বিভিন্ন স্থানে কিন্তু এই সমস্ত যে পালবাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন জমজমাট মূর্তি তৈরির এবং প্রতিমা তৈরির কাজে। আমি এখন রয়েছি নাটোরের লালবাজার বিশ্বজিৎ পালের বাড়ির এখানে। তিনি প্রতি বছরই ব্যতিক্রম ধরনের প্রতিমা তৈরি করে থাকেন। ব্যতিক্রম একটি প্রতিমা তৈরি করছেন যেটা কিনা পাট দিয়ে তৈরি করছেন তিনি। তো সেই প্রতিমার এখনো রূপ দিতে আরো বেশ কয়েকদিন লাগবে, দু একদিন লাগবে। তাছাড়া সমস্ত জেলা জুড়ে এবছর দুর্গাপুজোর সংখ্যা হচ্ছে 368টি। গত বছর যেখানে 350 পুজো হয়েছিল সেখানে এবার বেড়েছে অন্তত 18টি পুজো। এছাড়া প্রশাসনের সঙ্গে আমি কথা বলেছি, তারা যেমনটা বলছেন যে নিরাপত্তা ব্যবস্থা যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য এরই মধ্যে পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন ধর্মীয় সংগঠনের সঙ্গে তারা বৈঠক করেছেন। এছাড়া জেলা প্রশাসন এবং পুলিশ সুপার মহোদয় তারা বিভিন্ন মন্দিরও এর মধ্যে একবার করে পরিদর্শন করেছেন এবং কোথায় কোনো সমস্যা রয়েছে কিনা, সিসিটিভি ক্যামেরা বসাতে হবে কিনা এই ব্যাপারে তারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনা এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে প্রতি বছরই করা হয়, বেশ কয়েকটি স্তরে, 4টি স্তরে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে বলে তারা বলেছেন। এছাড়া বিশেষ বিশেষ যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোতে পুলিশের পক্ষ থেকে সিসিটিভির ক্যামেরা আনার একটা ব্যবস্থা তারা করছেন। মিলা, এই ছিল আসলে সর্বশেষ পরিস্থিতি এবং উৎসবমুখর পরিবেশে এই কাজগুলো হচ্ছে। মিলা।
দেবাশিস, ধন্যবাদ আপনাকে। আমরা মুন্সিগঞ্জে চলে যেতে চাই, সেখান থেকে আমাদের সহকর্মী শুভ ঘোষ যুক্ত হয়েছেন। শুভ, আপনি মণ্ডপে অবস্থান করছেন, জানাবেন সেখানকার প্রস্তুতি কেমন চলছে।
মেলা কাশফোটা শরতে সনাতন ধর্মাবলম্বীদের মতে দেবী দুর্গার যে আগমন, সেই আগমনী সুর কিন্তু প্রতিটি হিন্দু পাড়া মহল্লাতে এখন উৎসবের আমেজ হয়ে বইছে। আগামী ২১ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে কিন্তু আসলে সনাতন ধর্মাবলম্বীদের যে পঞ্জিকা মতে কিন্তু আসলে দেবীপক্ষের সূচনা হবে। এরই মধ্যে কিন্তু আসলে প্রতিটি মণ্ডপে মণ্ডপে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটি শুরুর আগে শেষ মুহূর্তের যে কার্যক্রম সেটি চলছে। বিভিন্ন যে দেবী দুর্গার যে প্রতিমা রয়েছে তার মাটির অবকাঠামোর কাজ কিন্তু এরই মধ্যে শেষ হয়েছে। এখন কিন্তু রং এবং সাজসজ্জার কাজ চলছে। মুন্সিগঞ্জ জেলা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এবার ৩৫৮টি পূজা মণ্ডপে মুন্সিগঞ্জে কিন্তু শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে। এর মধ্যে সবচাইতে বেশি দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে হচ্ছে সিরাজদিখান উপজেলায়। সেখানে কিন্তু প্রায় ১৩২টি পূজা মণ্ডপে কিন্তু শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে। আমরা বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখেছি, সেখানে দেখেছি যে বিভিন্ন প্রতিমার যে মাটির অবকাঠামোর কাজ শেষ হওয়ার পরে কিন্তু রঙের কাজ, সাজসজ্জার কাজ যেমন চলছে, সমান তালে কিন্তু আসলে বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে প্যান্ডেলের কাজ, সাজসজ্জার কাজ সেটি কিন্তু চলছে এবং প্রতিমার পাশাপাশি বিভিন্ন সাজসজ্জার কাজ শেষ হচ্ছে। প্রতিমা কারিগরদের সাথে কথা বলেছি, তারা বলছে যে ভক্তদের চাহিদা অনুযায়ী তারা এবছর কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রতিমা তারা তৈরি করেছেন এবং সেই শারদীয় দুর্গা উৎসবটি যাতে আসলে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় সেই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু জেলা পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ বিভিন্ন পুজো মণ্ডপে এবার সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। তারা বলছে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা প্রতিরোধে এবং উৎসবকে উৎসবের মতো করে উৎসব মুখর করতে সব ধরনের প্রস্তুতি রয়েছে তাদের। সাদা পোশাকের পাশাপাশি কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা।
শুভ, ধন্যবাদ আপনাকে। দর্শক, নাটোর ও মুন্সিগঞ্জ থেকে যুক্ত হয়ে দুর্গোৎসবের সার্বিক প্রস্তুতির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।